ইসরায়েল ফিলিস্তিন চলছে ভয়াবহ যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা চালাতে নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইয়েমেন। আরো জানিয়ে দিব, ইউক্রেন অবশেষে সেনা পাঠালো যুক্তরাষ্ট্র। আরো থাকছে, গাজায় আগ্রাসনের মধ্যে ইসরায়েলকে অস্ত্র দিয়েছে ভারত। এবার উচ্চ পদস্থ কমান্ডারকে বরখাস্ত করলেন জেলেনস্কি। আরো জানিয়ে দিব, ইরান পরমাণু শক্তিধর দেশে পরিণত হক প্রত্যাশা 70% মানুষের। এবার আমেরিকাকে তুলোধনা করলেন ইরানের স্থায়ী প্রতিনিধি। ইসরায়েলি সেনা অভ্যুত্থানে আশঙ্কা জানালেন নেতানিয়াহুর স্ত্রী। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানে ইসরায়েলের ভয়াবহ মিসাইল হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল, ইরান, ফিলিস্তিন, লেবানন যুদ্ধের সর্বশেষ আপডেট হাতে পাওয়া সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি সংশ্লিষ্ট জাহাজে হামলা চালাতে নতুন অস্ত্র ব্যবহার করছে ইয়েমেন। এবার ইসরায়েলে জাহাজে হামলা চালাতে নতুন অস্ত্র ব্যবহার করছে ইয়েমেন। গতকাল ইয়েমেনের সামরিক বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ তথ্য জানান। তিনি বলেছেন, লাইবেরিয়ান পতাকাবাহী একটি কন্টেইনার জাহাজে ইয়েমেনি সেনারা হামলা চালায়। জেনারেল সারি বলেছেন, দীর্ঘ দূরত্ব নিখুঁতভাবে নতুন এই ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তু আঘাত হানতে পারে। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সমর্থন এবং ইয়েমেন প্রিয় জনগণকে ব্রিটিশ মার্কিন আগ্রাসন থেকে রক্ষার জন্য আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি অব্যাহত রাখবে বলে ঘোষণা করেছেন। তিনি বলেছেন, ইয়েমেনের উপর মার্কিন ব্রিটিশ আগ্রাসন ও ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলের বারবার গণহত্যার জবাবে ইয়েমেনি সেনারা এ হামলা চালিয়েছে। জেনারেল সারি আরো বলেছেন, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হলে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে ইয়েমেনি সেনারা হামলা অব্যাহত রাখবে। সূত্র পার্স টুডে SIB। ইউক্রেনে অবশেষে সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার হামলা শুরু হওয়ার পর 2 বছর অতিবাহিত হয়েছে, বহু ধ্বংসযজ্ঞ দেখছে ইউক্রেন। এরই মধ্যে বেশ কয়েকটি এলাকায় তাড়াহুড়া হয়েছে, দেশটি হাজার হাজার সৈন্যের মৃত্যু হয়েছে। এমন দুর্দশার মধ্যে অস্ত্র সর্ব কূটনৈতিক সহায়তায় বিভিন্ন ক্ষেত্রে পশ্চিমা মিত্র যুদ্ধবিধ্বস্ত দেশটির পাশে থাকলেও সেনা পাঠাতে রাজি হয়নি। যুক্তরাষ্ট্র এতদিন বলে এসেছে যে তাদের সৈন্যরা ইউক্রেন যুদ্ধ এড়িয়ে চলবে, এমনকি মার্কিনদের সেখানে ভ্রমণ করার বিষয়ে সতর্কতা জারি করা হয়েছে। সেই সিদ্ধান্ত পুরো পরিবর্তন আনছেন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন।
হোয়াইট হাউসের ইউক্রেনের সেনা মোতায়েনের বিষয়ে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার পথে এগিয়ে যাচ্ছে বলে বিষয়টি সম্পর্কে অবগত চার মার্কিন কর্মকর্তা জানিয়েছেন। তারা বলেছেন, দীর্ঘদিনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে হোয়াইট হাউসের সেনা মোতায়েনের সিদ্ধান্ত প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে প্রশাসন আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে এবং তাদের সেনাবাহিনীর হাত সুসংহত করবে। তবে মার্কিন সেনারা ইউক্রেনে গিয়ে সরাসরি যুদ্ধের ময়দানে নামবেন না, বরং রুশ সৈন্যদের বিরুদ্ধে লড়াই লিপ্ত হবে না। তারা আমেরিকান বিভিন্ন নির্মাণ প্রতিষ্ঠা হয়ে কাজ করবে। সেখানে মোতায়েন করা হয়েছে মার্কিন অস্ত্র দেখভাল করবেন এবং নষ্ট হয়ে যাওয়া সমরাস্ত্র সামরিক যান মেরামত করবেন। সূত্র ইন্ডিয়া টুডে। এবার গাজায় আগ্রাসনের মধ্যে ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে ভারত। ফিলিস্তিনে গাজা চলমান বর্বর হামলার মধ্যে ইসরায়েলকে অস্ত্র দিয়েছে ভারত। গত মে মাসে বোরকার নামে একটি কার্গো জাহাজে করে বিপুল পরিমাণ বিস্ফোরক রকেট পাঠানো হয়েছে বলে কিছু নথিপত্রের তথ্য রয়েছে। এরপর আরো একটি জাহাজে করে অস্ত্র নেওয়া হয়েছে একই ভূখণ্ডে। আর এসব নৌযান গেছে স্পেনের উপকূল হয়ে, যদিও তারা কোনো কার্গো সেখানে নোঙর করতে দেয়নি। গত 15 মে স্পেন উপকূলে একটি কার্গো জাহাজ নিয়ে সন্দেহ দানা বাঁধে সেটিকে অস্ত্রে আছে দাবি করে দেশটি সরকারের কাছে তল্লাশি আবেদন জানায় ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা। একই সঙ্গে ইউরোপিয়ান পার্লামেন্টে বামপন্থী সদস্যরা স্পেন সরকারের কাছে জাহাজটি ঠেকানোর আহ্বান জানিয়ে চিঠি পাঠান। সন্দেহভাজন সেই নৌযান দেশটির কার্য বন্দরে ভিড়তে চেয়েছিল, কিন্তু নানামুখী সমালোচনা তল্লাশির ঝুঁকি এড়াতে সেখানে না গিয়ে সোজা চলে গেছেন স্লোভাকিয়ার কম্পর বন্দরে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার উচ্চ পদস্থ কমান্ডারকে বরখাস্ত করলেন জেলেনস্কি। রণক্ষেত্রের সম্মুখভাগে ইউক্রেন ইউনিটগুলোর কাছে পৌঁছেছে পশ্চিমাদের পাঠানো অস্ত্রসমূহ। ওয়াশিংটনে কয়েক মাসের মধ্যে রাজনৈতিক বিতর্কের মুখে ইউক্রেনের জন্য পশ্চিমা অস্ত্র সরবরাহের একটি প্যাকেজ দীর্ঘদিন ধরে আটক ছিল। কয়েক মাস বিলম্বের পর ইউক্রেন এর জন্য $61 বিলিয়ন এই প্যাকেজের অনুমোদন দেয় মার্কিন কংগ্রেস। এদিকে যুদ্ধের মধ্যেই উচ্চ পদস্থ একে কমান্ডারকে বরখাস্ত করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। $61 বিলিয়ন এই প্যাকেজের আওতায় এখন ইউক্রেন ইউনিটগুলো একটি নতুন অস্ত্র সরবরাহ আনতে শুরু করেছে। প্রতিবেদনে এমনটি জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক 46 বছর বয়সী এক ইউনিট কমান্ডার জানায়, সেখানে কমান্ডার গোলার অভাব ছিল, গোলাবারুদ ভাগ করে দেওয়া হয়েছিল। একটি পদাতিক বাহিনীর উপর প্রভাব ফেলে রুশ সেনারা চারদিক থেকে আক্রমণ করলে বিপাকে পড়ে যায় তারা। কিয়েভের পশ্চিমা মিত্রদের নিজস্ব মজুদ কমে গেছে, কেননা ইউক্রেনে তারা কামানোর গোলা সরবরাহ করছে, সেখানে প্রতিদিনই হাজার হাজার রাউন্ডের প্রয়োজন পড়েছে। এদিকে ইউক্রেন সেনাবাহিনী একজন উচ্চ পদস্থ কমান্ডারকে বরখাস্ত করেছেন। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি অযোগ্য ক্ষমতাধর অপব্যবহার অভিযোগ তাকে বরখাস্ত করা হয়েছে। সূত্র আরব নিউজের।
ইরান পরমাণু শক্তিধর দেশ হিসেবে পরিণত হক প্রত্যাশা 70% মানুষের। পশ্চিমা দেশগুলো অব্যাহত চাপ নিষেধাজ্ঞা সত্ত্বেও 70% বেশি ইরানের চাপ চান যে তাদের দেশ পরমাণু অস্ত্র শক্তিধর দেশে পরিণত হোক। নতুন এক জরিপের তথ্য প্রকাশিত হয়েছে। 2015 সালে বারাক ওবামার শাসনামলে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র সহ 6 জাতিগোষ্ঠীর পরমাণু সমঝোতা স্বাক্ষরিত হয়, যা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত। কিন্তু 2018 সালে ওবামার উত্তরসূরি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পরমাণু সমঝোতা থেকে যুক্তরাষ্ট্রকে একতরফাভাবে প্রত্যাহার করে দেন। ট্রাম্পের উত্তরসূরি জো বাইডেন 2020 সালের নভেম্বর নির্বাচনের আগে প্রচারণায় একাধিক আমেরিকান পরমাণু সমঝোতায় ফিরিয়ে আনার আগ্রহ প্রকাশ করলে ক্ষমতা গ্রহণের 4 বছর পর তিনি এ ব্যাপারে কোন পরিকল্পনা পেশ করেন। পরমাণু সমঝোতার বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে এখনো কোনো স্পষ্ট নীতি নেই এবং কোনো অযৌক্তিক অবস্থান নেই। এবার আমেরিকাকে তুলোধনা করলেন ইরানের স্থায়ী প্রতিনিধি। জাতিসংঘে নিযুক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি বলেছেন, সিরিয়ার শান্তি প্রতিষ্ঠার জন্য অবিলম্বে সম্পূর্ণ ও নিঃস্বার্থভাবে মার্কিন সেনা প্রত্যাহার করা জরুরি। আমির সাইদ ইরাভানি আরো বলেছেন, সন্ত্রাসবাদী বিরুদ্ধে লড়াই পরিবর্তে মার্কিন সেনারা আল নুসরাতের মতো জাতিসংঘ ঘোষিত সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সমর্থন দিচ্ছে। এর পাশাপাশি মার্কিন সেনারা সিরিয়ায় জনগণের তেল এবং অন্যান্য সম্পদ লুট করে। গতকাল জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ইরানের স্থায়ী প্রতিনিধি এসব কথা বলেছেন। মধ্যপ্রাচ্যে সিরিয়ার পরিস্থিতি নিয়ে নিরাপত্তা পরিষদের গতকাল আলোচনা হয়। ইরানের প্রতিনিধি বলেছেন, সিরিয়া থেকে সম্পূর্ণভাবে ঝুঁকি দূর না হওয়া পর্যন্ত সন্ত্রাসবাদ বিরোধী লড়াই অব্যাহত রাখতে হবে। এ সময় সিরিয়ার সাধারণ জনগণের জীবনের নিরাপত্তা রক্ষায় বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। ইসরায়েলি সেনা অভ্যুত্থানের আশঙ্কা নেতানিয়াহুর স্ত্রী। ইসরায়েলি সেনা অভ্যুত্থানের আশঙ্কা প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর স্ত্রী সারা নেতানিয়াহু। তিনি অভিযোগ করে বলেছেন, তার স্বামীর বিরুদ্ধে সামরিক অভ্যুত্থানের চেষ্টা করেছেন দেশটির শীর্ষ কয়েক সেনা কর্মকর্তা। গত সপ্তাহে গাজা উপত্যকায় বন্দী ইসরায়েলি বেশ কয়েকটি পরিবারের সাথে বৈঠকে এ সময় অভিযোগ করেন তিনি। মঙ্গলবার হারেজ পত্রিকায় প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে সারা নেতানিয়াহু সূত্র বলা হয়েছে, ইসরায়েল বাহিনীর আমার স্বামীর বিরুদ্ধে সামরিক অভ্যুত্থান ঘটাতে চাচ্ছে। এই সময় কিছু পরিবার বাধা দিয়েছে বলে আপনি ইসরায়েলে সামরিক বাহিনীতে অবিশ্বাসের দাবি করতে পারবেন না। তারা সারা নেতানিয়াহু বলেছেন, তার অবিশ্বাস শুধুমাত্র সিনিয়র কর্মকর্তার ক্ষেত্রে প্রযোজ্য। ইরানের কয়েকটি শহরে বিকট বিস্ফোরণের শব্দ।
ইরানের কয়েকটি শহরে রোববার ভোরে বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের পশ্চিমাঞ্চলে কয়েকটি শহরে বড় বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে স্থানীয় সংবাদ সংস্থা ও সামাজিক পোস্ট থেকে এসব তথ্য জানা যায়। বার্তা সংস্থা রয়টার্স প্রতিবেদনে বলা হয়, আজ রোববার ভোরে এই বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে বিস্ফোরণ প্রকৃতি সম্পর্কে কোনো কিছু এখনো জানা যায়নি। এদিকে সাম্প্রতিক মাসগুলোতে ইরানের অনুরূপ বেশ কয়েকটি ঘটনা ঘটে। পরে দেশটির কর্তৃপক্ষ জানায়, অঘোষিত বিমান প্রতিরক্ষা মহড়া থেকে সম্ভাব্য এ শব্দ আসছে। পরবর্তীতে জানা যাচ্ছে যে আসাদাবাদ দেশের গভর্নর একটি ভয়ঙ্কর শব্দ শুনে গেছে। শব্দের উৎস পরিষ্কার নয়, তবে শব্দের গতি এত ছিল যে বিস্ফোরণের শব্দে ঘর থেকে লোকজন বেরিয়ে এসেছিল। সূত্র ইন্ডিয়া টুডে।